নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজ বিছানা তুলিনি। আজ বিছানা যখন তুলছি তখন আমার স্নান হয়ে গিয়েছে। স্নান করে ফ্রেশ হয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর বিছানা তুলছি, কারণ আজকে ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, 4:45টায়। আমাদের বাড়ির যে কর্মসহায়িকা সে যাবে পিকনিক করতে, সেজন্য বলেছিল আমি সকাল সকাল আসবো। আর তার সকাল সকাল আসা মানে আমাদেরও সকাল সকাল ঘুম থেকে ওঠা। তাই ঘুম থেকে উঠে নিজেদের যে সমস্ত কাজ সেগুলো করে নিয়ে স্নান করেছি। আর এখন দেখো বিছানা তুলছি।
আর ভোরবেলা উঠতে সেই বিরক্ত লাগছিল, কিন্তু মানে যখন কাজকর্ম সব কিছু হয়ে গেল তখন মানে ভেবে দেখলাম যে ঠিকই আছে, কাজকর্ম হয়ে গিয়েছে, স্নান হয়ে গিয়েছে, শরীরটাও ফ্রেশ লাগছে। এই সময় বাড়ির যে বাকি কাজগুলো সেগুলো মানে করা যেতেই পারে। আসলে বন্ধুরা, ভোরে ওঠাটাই আমার খুব অ্যালার্জি আছে, আমি ভোরে একদম উঠতে পারি না। উঠতে উঠতে আমার সেই 6টা, তারপর 5:45 এরকম হয়েই যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। এবার চাদরটাকে একটু টান টান করে দিয়ে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে দেবো, তাহলে হয়ে গেল এই কাজটা শেষ, মানে এখনকার মতো এই কাজটা শেষ। তারপর পরে আবার তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। ট্রাইপডটা দেখে এখানে সেট করা যায় কিনা। তো আমরা বাড়িতে সবাই ভালোই আছি। রান্না বসিয়ে দিয়েছি, মেয়ের স্কুল আছে, আর আমাদের আছে নিমন্ত্রণ। দাঁড়াও ট্রাইপডটাকে একটু রেডি করে নিই। এই তো ঠিক আছে। তো আমাদের আছে নিমন্ত্রণ, মাথাতে কি লেগেছে, আমি আর শাশুড়ি মা যাবো। আসলে নিমন্ত্রণটা আছে সবার, কিন্তু যাবে না, আমার বর আবার যায় না। আমার বর আবার কোনো মানে নিমন্ত্রণ বাড়িতে, মানে এমনি বিয়ে টিয়ে সমস্ত নিমন্ত্রণ বাড়িতে যায়, কিন্তু আজকে যে নিমন্ত্রণ বাড়িটা আছে ঠাকুরের প্রসাদ খাওয়া নিমন্ত্রণ, সেখানে উনি যাবেন না, কারণ উনি তো নিরামিষ খেতে পারেন না, তাই না? আর আমি এখন বসিয়েছি ডাল, কিন্তু আমি এই মুহূর্তে প্রেসার কুকারের ঢাকাটা খুঁজে পেয়ে গেছি, ঢাকাটা খুঁজে পাচ্ছিলাম না। আমি এখন ডাল বসিয়েছি, আর এই যে প্রেসার কুকারের ঢাকাটা, এটাও এখন লাগিয়ে দেবো। বিউলির ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছি। প্রেসার কুকারের ঢাকাটা লাগানোর আগে এখানে এই সাইডটাতে না একটু তেল দিয়ে দিই, নাহলে এই যে স্টিমটা সেটা বেরিয়ে যায়। সংসার করতে গেলে অনেক কিছু বুঝে শুনে করতে হয় বন্ধুরা। এই দেখো এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে কি তেলটা? দাঁড়াও গড়িয়ে আসছে দেখায়। এই দেখো সর্ষের তেল দিয়েছি। তেলটা যদি দিয়ে দিই তাহলে স্টিমটা সাইডে বেরোবে না, স্টিমটা আটকে যাবে।
প্রেশার কুকারটাও যেহেতু আমাদের অনেক দিনের, তাই একটু একটু এদের সঙ্গে চালাকি বুদ্ধি করতে হয়। চলো প্রেশার কুকার ঢাকাটা লাগিয়ে দিই আর একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও আগে এটার ব্যবস্থা করি। হয়ে গেছে। দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কি হচ্ছে এদিকে। এখানে আলু দিয়েছি, আলু খোসাটা ছাড়িয়ে দিয়েছি, আর বিউলির ডাল আছে সিদ্ধ হচ্ছে। বাবা এই তো একদম কি হয়ে গেল ক্যামেরাটা। বিউলির ডাল আর আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে বসিয়ে দিয়েছি এই কড়াইটা। আর এখানে দেখো কাটা আছে বোতর শাক, বোতর শাক, মূলো, তারপর শিম আর আলু আছে। এই যে আলু নিয়ে এসেছি, এই যে আলুটা কাটবো, কেটে শাকটা বসাবো। শাক হবে, ডাল আলু সিদ্ধ হবে। আর এখানে এক পিস টমেটো আছে, এটা সিদ্ধ করতে দেবো বাবার ছেলের জন্য, মানে আমার শ্বশুরমশাই আমার হাজব্যান্ডের জন্য। আর আমার মেয়ের স্কুল আছে, তো ওকে তো একটু আলু সিদ্ধ, ঘি, লবণ, মাছ ভাজা দিলেই খাওয়া হয়ে যাবে। আর বাজার থেকে এখনো মাছ আসেনি, মাছটা আনতে হবে, মানে মাছটা হাজব্যান্ডকে ফোন করতে হবে। তো চলো এই কাজটা আগে করি। আর এই যে দেখো প্রেশার কুকারে ঢাকার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমাদের কি বুদ্ধি কম বলো, কত বুদ্ধিমতী আমরা। চলো এখন প্রেশার কুকারটার ব্যবস্থা করি। আর পাশের আমাদের এখানে বাড়ি হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, তাই আওয়াজ উঠছে। জল আছে তো, আর একটু জল দিয়ে দিই। তো মিস্ত্রিরা কাজ করছে, আর এই যে একটা মেশিন আছে, কি জোরে আওয়াজ হয়। এই মেশিনটার জন্য আমি মাঝে মাঝে ভয়েস দিতে পারি না, খুব প্রবলেম হয়। লাগিয়ে দিই, এটা হতে থাকুক। আর ভাতটা করবো বাইরে, কাঠের উনুনে ভাত করবো, ঠিক আছে? তো চলো এখন ডালটা সিদ্ধ করি, আর এদিকে কাজ একটু এগিয়ে রাখি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। স্নান করেছি তখন বাজে সকাল 6টা, আর ঘুম থেকে উঠেছি 4:45টায়। কেন বলো তো এত ভোর ভোর? কারণ একটু ভালো করে বসে বলি, ভোরবেলাতে 4:45টার সময় আমার শাশুড়ি মা আমাকে ডেকে দিয়েছে, নন্দিনীকে ডাকতেছে। নন্দিনী মানে আমাদের যে কর্মসহায়িকা, তাকে শাশুড়ি মা ডাকতে গিয়েছিল, সে কাজ করতে এসেছিলো, কারণ নন্দিনী আজ পিকনিক করতে যাচ্ছে। সেজন্য বলেছিল যে আমাকে যদি একটু ভোরে ডেকে নিয়ে আসো তাহলে আমি বাড়ির কাজগুলো করে দেবো। আমি এটা খুব ভালো জানো তো, খুবই ভালো। তো 4:45টার সময় শাশুড়ি মা ডেকে নিয়ে এসেছে, বাড়ির সমস্ত কাজকর্ম করে দিয়েছে। যেহেতু নন্দিনী এসছে, সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, তাই আমাদেরও কাজকর্ম হয়ে গিয়েছে। মানে নন্দিনী কাজকর্ম করার আগে কিছু তো এদিক ওদিক গোছানোর ব্যাপার থাকে, তো সেগুলো সব করে নিয়েছি। তারপর আমাদেরও হয়ে গিয়েছে স্নান, জামা কাপড় মিলে দেওয়া হয়েছে, রান্না বসিয়ে দিয়েছি, মেয়ের তো স্কুল আছে, আমার তো কিছু করার নেই। আর কাজকর্ম এভাবে একটু তাড়াতাড়ি চলছে। ভোরবেলা উঠতে কষ্ট হয়, কিন্তু ভোরবেলা উঠলে কাজকর্ম খুব সুন্দর হয়ে যায়। এখানে কি যে আওয়াজ হচ্ছে মেশিনে। আর আমার করলা গাছে না খুব সুন্দর করলা ধরছে, দেখাবো তোমাদের আজকে। খুব সুন্দর ধরছে করলা, গাছটাও বেশ সুন্দর হয়েছে।
ঠিক আছে, তো চলো এখন রান্নাবান্নাটা করে নিই, ছাদেও একবার যেতে হবে। জামা কাপড় অনেকক্ষণ মিলে এসেছি, কালকে কিছু শুকনো জামা কাপড় ছিল যেগুলো মানে কালকে শুকিয়ে গিয়েছিল, একটু একটু ভিজেছিল, তো সেগুলোকেও আজকে মিলে দিয়েছি। আর মা গিয়েছে জল আনতে খাবার। মা আমাদের যে ঘরের যে কলের জল সেটা খেতে পারে না, আগে আমি যেখান থেকে জল আনতাম মন্দির থেকে, তো সেই মন্দিরের কলের জল খায়। তো মা গিয়েছে খাবার জল আনতে, মা জলটা নিয়ে আসবে আর তারপর আমরা ব্রেকফাস্ট করব। আর আমার মেয়ে কিন্তু এখনও পড়ে বাড়ি ফেরেনি, সে ভোরবেলা গিয়েছে পড়তে, 6:15 বাজে তখন। ও এখনও পড়ে বাড়ি ফেরেনি, ও পড়ে বাড়ি ফিরবে, ওর স্কুলের ব্যাপার আছে, সমস্ত ড্রেস এগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি, এসে শুধু বইটা গুছিয়ে নেবে আর তারপর ও তো স্কুল চলে যাবে। তো দেখা যাক, দেখছো কেমন কথার আওয়াজ আসছে, তো দেখা যাক কত দূর কি হয়। আর এখানে কিন্তু মেলা বসেছে, আমি এর আগের একটা ব্লগে, যেটা ওই আমার হাজব্যান্ডের স্কুলের যে পিকনিকটা ছিল, তো সেই ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম না, দেখিয়েও ছিলাম যেখানে একটা মেলা বসছে, তো ওই মেলাটাতেও যেতে হবে। দেখি ভাবছি কাল কিংবা পরশু যাব, মেলাটা একবার ঘুরে আসবো আর তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসবো। পৌষ মাসে কালী মানে পৌষকালীর মেলা ওইটা, আমি এর আগেও ভিডিও করেছি পৌষকালীর মেলা নিয়ে, তো আবার যাবো। মেলা যেতে আমার কি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ওই কোনো জিনিসে চাপতে পারি না, এখন কত কি জিনিস বেরিয়েছে, এদিক ওদিক ঘুরছে নাগরদোল্লা, আমি ওগুলো তো একদম চাপতে পারি না, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে আর প্রচণ্ড মানে বমি বমি ফিল হয়, সেজন্য আমি চাপতে পারি না। আমার মেয়ে খুব চাপে। আমি মেলা ঘুরি, টুকটাক কিনি, ঠাকুর দেখাবো তোমাদের, যাবো তো বটে শিওর। তো চলো আর দেরি করবো না, এবার ছাদে থেকে ঘুরে আসি, ছাদের কাজটা সেরে আসি, তারপর এসে আবার তোমাদের সাথে কথা বলবো। ভাতটাও বাইরে বসাতে হবে, সেটাও করবো। আর এই যে করলা গাছটা জানলা দিয়ে দেখা যাচ্ছে না, প্রচণ্ড আলো আসছে। তো যাই হোক, এখানে করলা গাছটা আছে, একটু একটু দেখা যাচ্ছে, ওই যে বোতলটা পাশে একটু একটু সবুজ সবুজ। তো করলা গাছটা তোমাদেরকে ওদিক থেকে দেখাবো কেমন হয়েছে। এখন কটা বাজে জানো ঘড়িতে? এই দেখো কটা বাজে, 8:40। চলো এখনকার মতো টাটা, আবার পরে কথা বলছি। দেখো ডাল আর আলুটা সিটি করছে, এখনো সিটি পড়েনি, আর গ্যাসটা আমি এই সময় কমিয়ে রেখেছি, ডালটা তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে শাকটা বসিয়েছি, এই যে বেতর শাক বা বেথুয়া শাক যে যেটা বলো, এর মধ্যে আলু মূলো আর শিম দিয়েছি। এখন এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তেলের ওপরে 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপর এটাকে একটু ভেজে নিয়ে একটু লবণ দিয়েছিলাম, তো লবণ দিয়ে একটু ঢেকে রেখেছি, এটা আস্তে আস্তে মজে যাবে, একটু সিদ্ধ হয়ে যাবে। আর এই যে শাকটা অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, যদি বালি বা কিছু থাকে সেজন্য, ঠিক আছে। তো চলো এটা এখন হোক, আর শাকটা একটু পরে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই যে সিটি দেখছো, সুন্দর সিটি পড়ছে। আর চলো একটু এদিকে যাই।
এই দেখো, এই চপ্পলটা আমার শাশুড়ি মায়ের শ্বশুরমশাই কিনে দিয়েছেন। আর একটা জিনিস দেখবে, এই দেখো এটা আমার, দেখো দুটো একই, এটা একটু সাইজ মানে এক সাইজ ছোটো, আমারটা এক সাইজ বড়, দুটো একই। চলো দেখি, ঘরের জানলা এখনো খুলিনি কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া, যেহেতু আমার এই জানলাটা উত্তর দিকের, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। বিছানাপত্র তো সমস্ত ক্লিন করেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে সব ক্লিন করে নিয়েছি, সব ঠিকঠাক। এই বিছানাটায় যখন আমার কন্যা রত্ন আসবে তখন দেখবে ঘেটে একদম ঘ হয়ে যাবে। এখানে বই, ওখানে খাতা, নিজের এই বইয়ের তাকটা কিন্তু সবসময় পরিষ্কার, এটা কিন্তু নোংরা থাকে না, এটা সবসময় টিপটপ করে রাখে। আর ওই যে দেখো গয়নার বাক্স, এটা নিয়েও আমি বহুদিন আগে ভিডিও করেছিলাম। এই যে প্রদীপ পিসির বর্মি বাক্স, দাঁড়াও একটু ভালো করে দেখাই। দেখো প্রদীপ পিসির বর্মি বাক্স, লীলা মজুমদারের লেখা। এটা ওর বাবা ওকে একবার গিফট করেছিল। এটা না ঠিক এইভাবে বাড়ি নিয়ে এসেছিলো, এইভাবে এসে আমাকে বললো যে একটা গিফট আমার মেয়ের জন্য। তো আমি ভাবলাম কি কোনো গয়না বা কিছু এনেছে, তারপর উল্টে দেখি গিয়ে এইরকম প্রদীপ পিসির বর্মি বাক্স। তো বেশ বোকা হয়েছিলাম তখন। এই বইটা আমার মেয়ে দুবার পড়া হয়ে গেছে, আর পড়তে খুব ভালোবাসে বইটা। দেখছো এই লকটা খুলতে পারছি না, দাঁড়াও এই লকটা খুলি তারপর দেখাচ্ছি। এই দেখো, এইভাবেই বইটা ছিল, মানে এইভাবেই কিনে নিয়ে এসেছিল। তো চলো এটা এখন নির্দিষ্ট জায়গায় রেখে দিই, ম্যাডামের বাড়ি আসার সময় হয়ে গিয়েছে, যদি দেখে যে এটা এখানে আছে তাহলে আমার উপর চিৎকার করবে। এই যে সুন্দর করে রেখে দিলাম। আর এই যে ওনার বই সমস্ত নিজে মলাট করেছে, দেখেছো? চলো এখন অন্যান্য কাজে হাত লাগাই।
ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলে নিতে। আজকে ছাদে বীভৎস হাওয়া, তো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো এখানেই ভাঁজ করে নিচ্ছি, তারপর নিচে নিয়ে চলে যাব। আর যেগুলো শুকায়নি, মানে যেগুলো একটু একটু ভিজে আছে, তো সেগুলোকে আবার উল্টে দেবো। আর আমি দেখো নাইটির নিচে একটা প্লাজো পরেছি, কারণ পায়ে ভীষণ ঠান্ডা লাগছে। তখন সমস্ত জামা কাপড় একবার মানে তুলছি আর একবার হাওয়াতে উড়ে চলে যাচ্ছে। তো এগুলো গুটিয়ে নিয়ে তারপর ছাদের কাজ শেষ করে নিচে যাব, কারণ নিচেও কাজ আছে। কাজের তো আর শেষ নেই, উপরের কাজ, উপরের কাজ হলে নিচের কাজ, সব কিছুই মিলিয়ে মিশিয়ে অ্যাডজাস্ট করেই করতে হয়।
কাপড় যেগুলো শুকিয়েছিল সেগুলো সব ভাঁজ করে ফেলেছি, এই যে এগুলো নিচে নিয়ে যাব। আর যেগুলো ভিজেছিল সেগুলোকে আবার উল্টে দিয়েছি। আমার সোয়েটারটা উল্টে দিলাম, কারণ নন্দিনী তো আসবে না বিকালের দিকে, তো বাসন সমস্ত কিছু ধুলাম, আর নিচে কিন্তু সোয়েটার পরতে হচ্ছে, নিচে এত ঠান্ডা লাগছে। আর বাসন ধোয়ার সময় সোয়েটারটা একটু ভিজেও গেল, তো একটু রোদের মধ্যে মেলা থাকুক। আমি এখন নিচে যাব। এদিকে পাশের বাড়িতে এখানে মিস্ত্রি লেগেছে কাজে, মানে এদিকেও লেগেছে এদিকেও লেগেছে, উত্তর দিকেও লেগেছে দক্ষিণ দিকেও লেগেছে। তো
ঠিক আছে, ওরা কাজ করুক। আর চলো আমি নিচে যাই, এবার নিচে গিয়ে রেডি হতে হবে আমাকে। আমরা প্রসাদ খেতে যাবো বললাম তো, মা বললো রেডি হতে, এখন নিচে যাই, রেডি হয় তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এখানে দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এই শাড়িটা পরেছি আজ, এটা আমার হাজব্যান্ড দিয়েছিল লাস্ট যে পয়লা বৈশাখ তখন। আর মায়ের সাথে যাচ্ছি, মানে শাশুড়ি মায়ের সাথে। আর এই যে আমাদের অন্নপূর্ণা মন্দির, অন্নপূর্ণা মন্দিরের এখানেও খাওয়ানো দাওয়ানো হচ্ছে, একজনের মৃতকর্মের কাজকর্ম হচ্ছে, মানে একজন মারা গিয়েছেন সেই জন্য খাওয়ানো দাওয়ানো হচ্ছে। আর এই যে আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি। আর আমি দেখো সবসময় জলের বোতল নিয়ে যেখানে যাই খেতে যাই, আমার শাশুড়ি মায়ের হাতে আছে। এখানে একটা বাড়িতে খুব সুন্দর আলপনা দিয়েছে, তো সেটাও আমাকে দেখালো। আর Sainthia র সব কিছুই না একটু অলিগলি বেশি বাড়িগুলো। তো দেখো যাদের বাড়িতে প্রসাদ খাবো তাদের বাড়িতে চলে এলাম। এই হচ্ছে আমাদের মা, মানে মাকে একবার দর্শন করি আমি, তোমরাও দর্শন করো। পৌষ মাসে কালী পুজো হয়েছে। তো এখানে ওনারা খুব একটা যে সচ্ছল পরিবার তা নয়, কিন্তু আন্তরিকতার সঙ্গে প্রত্যেক মানুষকে প্রসাদ খাইয়েছেন। এখানে বেশ ভালো লাগছিল, মায়ের মুখটা বেশ সুন্দর মিষ্টি লাগছিল। আর দেখো কত সব আয়োজন হয়েছে এখানে, এগুলো সমস্ত লোকজন খাওয়ানো দাওয়ানো হবে, তো সেই আয়োজন, তো সেসবই চলছে ব্যবস্থা এখন। আর আমরাও খেয়ে নেবো, আমাদেরকেও বারবার করে বলা হচ্ছে খেয়ে নেওয়ার জন্য। আর আমার হাজব্যান্ডের আর আমার মেয়ের জন্য একটু প্রসাদও নিয়ে যাব, সেটা ওনারাই ইনসিস্ট করেছেন যে একটু প্রসাদ নিয়ে যান, প্রসাদ মানুষকে দিতে হয়, মানে প্রসাদ বিলিয়ে খেতে হয়, সেটাই ওনারা বলছেন। আর দেখো এখানে আমরা খেতে বসে গিয়েছি, খিচুড়ি আর টক। অনেক ভাগ্য করলে তবে এরকম মায়ের প্রসাদ পাওয়া যায় বন্ধুরা, এরকম মায়ের প্রসাদ কপালে জোটে খুব ভাগ্যের জোরে। গাছটা তোমাদের দেখাবো বলেছিলাম, তো সারাদিন পর এখন বিকালবেলা এটা দেখাতে এসেছি। দেখো গাছটা কীরকম হয়েছে, একদম ঝাঁক হয়ে উঠেছে না। এটা কিন্তু কোনো লাগানো গাছ নয়, এটা অটোমেটিক হয়েছে। আর করলা ধরেছে দেখবে, দেখো কত করলা ধরেছে এখানে। এই দেখো দেখা যাচ্ছে, এখানে একটা হয়েছে, তারপর এই যে দেখো এখানে হয়েছে, এই যে দুটো এখানে হয়েছে, প্রচুর এখানে ওখানে হয়েছে। তারপর এই যে একটা, এই দেখো অনেক ছোট ছোট হয়েছে, এখানে দেখো ছোট্ট মতো হয়েছে। তারপর এই যে এই সাইডে এখানে হয়েছে, এই যে এটা এটা হয়েছে, এটা হয়েছে, অনেক করলা হয়েছে। এই দেখো এখানে একটা ঝুলছে, প্রচুর প্রচুর করলা ধরেছে এই গাছটা। দেখুন এই যে গাছটা উপর দিয়ে দড়ি বেঁধে দিলে এটা উপরে উঠে যেত, মানে নিচে থেকে একটা দড়ি যদি উপরে বেঁধে দেওয়া হতো তাহলে কিন্তু উঠে যেত, কিন্তু যাই হোক সেটা বাঁধা হয়নি, সেটা বাঁধিনি ইচ্ছা করি। আর গাছটা তো এই যে এদিক দিয়েও গিয়েছে, এই দেখো এদিক দিয়ে গিয়ে এই গাছটাকে জড়িয়ে ধরে তারপর এই সাইড দিয়ে ওইদিকে যাচ্ছে, আবার ওদিক থেকে ওই ডালগুলো নেমে আসছে। বেশ ভালো লাগছে তাই না?
কি সুন্দর। আর সবুজ জিনিস তো এমনিতেই ভালো লাগে আমার, চোখের জন্য খুবই আরামদায়ক। এখন ঘড়িতে বাজে 5:25, দেখো ওখানে 5:25 বাজে। আর এই যে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। আর ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আমার মনে হলো যে ভিডিওটা আর টানলে ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাবে। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। ওই হয় না দু একদিন যে ভিডিওগুলো একটু আগেই শেষ হয়ে যায়, আবার অনেক সময় হয় কি ভিডিও আমি শেষ করতেই পারি না, তখন পিছন থেকে শেষ করতে হয়, মানে আগামীকাল শেষ করতে হয়। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখাবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। এখন এই মেয়েকে ঘুম থেকে তুলতে হবে, তুলে তারপর ওকে পড়াতে বসাতে হবে। চলো আজকের মতো আসি, আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে।